সবাইকে আন্তরিকভাবে স্বাগত। যে যেখান থেকে আমার মুকুল স্যার ইউটিউব চ্যানেলটি দেখছেন সবার জন্য আন্তরিক শ্রদ্ধা, সম্মান এবং শুভকামনা। আপনারা ইতিমধ্যেই জানেন, কিছুদিন আগে মালদায় তৃণমূল নেতা খুন হয়েছেন এবং এই খুনের পরে একাধিক প্রশ্ন সামনে চলে আসছে। খুনিরা যদি ভাড়াটিয়া হয়, ঝাড়খণ্ড বা বিভিন্ন জায়গা থেকে এসে থাকে, তাকে কারা নিয়ে আসলেন? খুনিদেরকে যদি সুপারি দেয়া হয় তাহলে কে সুপারি দিয়েছেন? একের পর এক এই জিনিসগুলো কিন্তু সামনে চলে আসছে। এবং অলরেডি এই যে তৃণমূল নেতা, মালদার তৃণমূল নেতা দুলাল সরকার, সেই দুলাল সরকার তার খুনে, দুলাল সরকারের খুনে যেটা মনে করা হচ্ছে যে তার কেউ ঘনিষ্ঠ কেউ এই যে খুনের ষড়যন্ত্রে, এই চক্রান্তে জড়িত থাকতে পারেন এবং তার যে ঘনিষ্ঠদের নিয়ে তিনি চলাফেরা করতেন, এই মালদার জেলার সহসভাপতি, তৃণমূল কংগ্রেসের সহসভাপতি, কিন্তু খুনের দিন কিন্তু দুলাল সরকার একাই ছিলেন। তার যারা ঘনিষ্ঠরা তারা অনুষ্ঠানে অর্থাৎ নববর্ষের কার্নিভাল নিয়ে তারা ব্যস্ত ছিলেন এবং এই যে তিনি একা ছিলেন দুলাল সরকার, এই একা থাকার যে সুযোগটি, সেই সুযোগটি কিন্তু দুষ্কৃতকারীরা নিয়েছে। এখন প্রশ্ন হলো, তিনি যে একা আছেন সেটা আগাম খবর চলে গিয়েছে তাহলে খুনিদের কাছে, যে তিনি যে একা থাকছেন, একা আছেন, সেটা জানতে পেরেছে খুনিরা, সেটা বুঝতে পেরে গিয়েছে। এবং পুলিশ যেটা দাবি করছে যে খুনের আগে, খুনের দিন ও খুনের পর একাধিক টেলিফোনিক কথাবার্তার প্রমাণ মিলেছে। স্বাভাবিকভাবেই কারা জড়িত, কারা এই মানে খুনের পরিকল্পনা করেছে, এই সব কিছু কিন্তু আস্তে আস্তে সামনে চলে আসছে। পুরো প্রশাসন অর্থাৎ পুলিশ বেশ কয়েকজনকে অলরেডি গ্রেপ্তারও করেছে এবং এই তদন্ত যেদিকে যাচ্ছে আশা করছি দোষীরা সবাই গ্রেপ্তার হবে। কিন্তু এখানে আমার অন্য কিছু প্রশ্ন আছে। এই যে তৃণমূল নেতা, মালদার তৃণমূল নেতা দুলাল সরকার খুনে ইতিমধ্যে গ্রেপ্তার হয়েছেন মালদা শহর তৃণমূল কংগ্রেসের মানে শহর তৃণমূলের সভাপতি নরেন্দ্রনাথ তিওয়ারি। এছাড়াও আরও গ্রেপ্তার হয়েছেন অমিত রজক নামে এক ব্যক্তি এবং ইতিমধ্যে একটি মোবাইল ফোন উদ্ধার করে করা হয়েছে। ধৃতদের অনেককেই আর কি রিমান্ডে নিয়েছে পুলিশ।
এই যে ফোন পরীক্ষা হবে, কথোপকথন পরীক্ষা হবে, তারপরে যে মোবাইল ফোন উদ্ধার হয়েছে, তারপরে পাশাপাশি ধৃত যে সাতজনকে এখন পর্যন্ত ধরা হয়েছে, গ্রেপ্তার করা হয়েছে, তাদের ভয়েস স্যাম্পল সংগ্রহ করা হবে, ফোনের যে কথোপকথন বিভিন্ন কিছু সেটা তদন্তের স্বার্থে করবে। কিন্তু আমার প্রশ্ন হলো, এই যে সাতজন গ্রেপ্তার হয়েছে, যারা মার্ডার করেছে, এদের তো কোনো স্বার্থ নেই এই দুলাল সরকারকে মার্ডার করার জন্য, তাহলে তাদেরকে অর্থ দিয়ে কেউ নিয়ে এসছে? কারা তারা, কে তারা, সুপারি দিচ্ছে কে? এবং এই যে শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি নরেন্দ্রনাথ তিওয়ারি গ্রেপ্তার হচ্ছেন, তৃণমূল কংগ্রেস নেতা দুলাল সরকার খুন হচ্ছেন আর গ্রেপ্তার হচ্ছেন শহর মালদা শহর তৃণমূলের সভাপতি নরেন্দ্রনাথ তিওয়ারি। এখানেই আমার প্রশ্ন যে তৃণমূলে এক গোষ্ঠী এই যে আর এক গোষ্ঠীকে সঙ্গে মারামারি চলছে, খুনোখুনি চলছে, এগুলোকে তৃণমূলের যারা উচ্চ নেতৃত্ব তারা দেখতে পায় না? দেখতে পায়। তারা কি জানে না? জানে। সমস্ত এলাকায় যদি আপনি দেখেন, খোঁজ নেন, তাহলে দেখবেন প্রায় এলাকায় প্রায় এলাকায় মানে সব এলাকায় খোঁজ নিলে পশ্চিমবঙ্গের আপনি তার মধ্যে প্রায় এলাকায় দেখবেন সেখানে বিভিন্ন লবি, তৃণমূলের বিভিন্ন নেতাদের মধ্যে একটা দ্বন্দ্ব। তাহলে এই যে কেউ অভিষেকপন্থী বা কেউ মমতাপন্থী বা কেউ জেলার নেতার এই পন্থী কারণ ও পন্থী, এই যে নেতাদের একটা পন্থী পন্থী করে রাখা হচ্ছে দলের স্বার্থে, ভোটের স্বার্থে, এর ফলে কি হচ্ছে, লোকাল স্তরে, ব্লক স্তরে, পঞ্চায়েত স্তরে তারা দ্বন্দ্ব করছে, মারামারি করছে। আবার এই দ্বন্দ্ব মারামারি এমন একটা পর্যায়ে চলে যাচ্ছে, কোনো কোনো সময় হয়তো ভাগ বাটোয়ারার এমন একটা পর্যায়ে চলে যাচ্ছে, নিজেদের মধ্যে এলাকা দখল, অর্থর একটা ব্যাপার আছে, কার কত ক্ষমতা তার উপরে তার অর্থর একটা ব্যাপার থাকে, সেই জায়গায় নেতারা নিজেদের মধ্যে খুনোখুনিতেও জড়িয়ে যাচ্ছে। তাহলে তৃণমূল নেতৃত্বকে এগুলো ভাবছে না যে তারা এই যে তাদের হয়তো ভোট হয়ে যাচ্ছে, নেতারা যাই দ্বন্দ্ব করুক, বিধানসভা লোকসভায় সবাই ভোট দিয়ে দিচ্ছে, কিন্তু এই যে লোকালি মানুষ বিভিন্ন জায়গায় যেখানেই তৃণমূলের কোনো নেতা মারা যাচ্ছে, পরবর্তীকালে দেখা যাচ্ছে তদন্ত করে খুব ব্যতিক্রম ছাড়া সেই ঘটনার পিছনে মাস্টার মাইন্ড আছে তৃণমূলের কোনো নেতা। তৃণমূল নেতার মার্ডারের পিছনে, খুনের পিছনে মাস্টার মাইন্ড প্রায় ক্ষেত্রে তৃণমূল ক্ষমতা আসার পর থেকে দেখা যাচ্ছে শেষ পর্যন্ত তদন্তে দেখা যায় প্রায় ক্ষেত্রে, সব ক্ষেত্রে বলবো না, মাস্টার মাইন্ড থাকে সেই তৃণমূল। এগুলো কি তৃণমূল নেতৃত্ব জানে না? প্রশাসনকে কি জানে না এগুলো? বিশেষ করে দল কেন বোঝে না? তৃণমূল মানে বোঝে কিন্তু এগুলো ঠিক করে না। বিভিন্ন গোষ্ঠীতে বিভক্ত করে দেওয়া হয়েছে, তাদের মধ্যে দ্বন্দ্ব হচ্ছে, মারামারি হচ্ছে। কেন একটা নির্দিষ্ট নিয়মে কেন দলের কাঠামো চলবে না? নিজের মধ্যে দলাদলি মারামারি এই পর্যায়ে কেন যাবে?
এই যে বিভিন্ন যে টাকা পয়সা, মানে এমন একটা পরিস্থিতি হয়ে যাচ্ছে, তৃণমূল তৃণমূলে এইভাবে মারামারি করবে, আর রাজ্য নেতৃত্ব যদি মনে করে আমরা ওরা যা করে করুক আমরা সেফ বসে থাকবো, এটা কি হয়? এটা কিভাবে চলতে পারে দীর্ঘদিন? নদিয়ায় যখন এমএলএ এবং যুব সভাপতি ছিলেন জেলার সত্যজিৎ রায় কি বিশ্বাস, যাই হোক, তিনি যখন মার্ডার হয়েছিলেন, তার মতো একজন তরুণ নেতা, সেক্ষেত্রেও অনেকেরই নাম এসেছিল এবং তখন মুকুল রায়েরও নাম এসেছিল। মুকুল রায় তখন সম্ভবত সেই মুহূর্তে তিনি বিজেপিতে ছিলেন সম্ভবত, মুকুল রায়, তার নামও এসেছিল। পরবর্তীকালে তো যাই হোক হয় মানে মুকুল বাবুর আর কি বিরুদ্ধে কোনো প্রমাণ পাওয়া যায়নি। তাহলে সত্যজিৎ রায়ের মার্ডারে কার হাত ছিল সেটা তো সঠিকভাবে আর জানা গেল না। তাহলে তৃণমূল কংগ্রেসের এই যে বিভিন্ন জায়গায় নেতা মারা যাচ্ছে, সেটা মুর্শিদাবাদে বলুন, মালদায় বলুন, বিভিন্ন জায়গায়, কেন ঘুরে ফিরে সেই তৃণমূল নেতাদের নাম আসছে শেষ পর্যন্ত? কেন তৃণমূল নেতাগুলো এই নেতারা এই সমাধানগুলো করছে না, রাজ্যের নেতারা? না লোকাল স্তরে যা করে করুক, মারামারি করে মরুক, যা খুশি করুক, আমরা রাজ্য বিধানসভা লোকসভা ভোটগুলো পেয়ে গেলেই হবে, এই ভাবনায় কি বসে আছে রাজ্য নেতৃত্ব? তাহলে কেন এত দ্বন্দ্ব, কেন এত মারামারি হবে? দলের নেতারা দলের নেতাদের সঙ্গে এইভাবে মারামারি, খুন খারাপেতে কেন জড়িয়ে পড়বে? তৃণমূল নেতৃত্বের কিন্তু একটু ভাবার দরকার। এইভাবে দলের মধ্যে মারামারি, এইভাবে দলের মধ্যে এইরকম পর্যায়ে যাবে, মানুষের জীবনের মূল্য কিন্তু সবার সমান, তার পরিবারের কাছে। বাকি আপনারা কি কি মনে করেন জানাবেন কমেন্ট বক্সে। বিনীত অনুরোধ রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য শুভকামনা।